এবার নিজের বাবার কাছে সব সত্যিটা খুলে বলল কুসুম। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো যারা পেতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমরা কুসুম ধারাবাহিকের নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে কুসুমের উপরে কুসুমের বাবা খুব রেগে যায়, কারণ এঙ্গেজমেন্টের সময় কুসুম যখন ভুল করে আয়ুষের হাতে আংটি পরিয়ে দেয় তখন এটা দেখে সকলে হাসাহাসি করতে থাকে এবং কুসুমকে নিয়ে নানা রকমের কথা বলতে থাকে। তাই কুসুমের বাবা শঙ্কর পরবর্তীতে সেখান থেকে কুসুমকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে এবং কুসুমকে বলে যে তুই এটা কেন করলি মা, তোর জন্য কর্তা মা এবং আমাদের সকলের সম্মানটা কোথায় গেল? তখন কুসুম বলে যে বাবা তুমি বিশ্বাস করো যে আমি এটা ইচ্ছে করে করেছি, আমি ইচ্ছে করে ছোটো সাহেবকে আংটি পরাইনি বাবা, তুমি বোঝার চেষ্টা করো। তখন শঙ্কর বলে যে সকলের সামনে তো তুই আয়ুষ বাবার হাতে আংটি পরিয়ে দিলি, কিন্তু এটা তো ভুল, সেটা না হয় আমরা বুঝতে পারছি, কিন্তু বাইরের লোকজন তো কিছুই বুঝতে পারছে না। তারা যে আমাদের নিয়ে সমালোচনা করবে, এতে যে কর্তা মায়ের মান সম্মান কোথায় যাবে, তুই কি সেটা বুঝতে পারছিস না? তখন কুসুম বাবার কাছে কান্না করে বলতে থাকে যে বাবা তাহলে আমি এখন কি করব। আমি তো এটা ইচ্ছে করে করিনি, তাহলে এখন আমি কি করব? তখন শঙ্কর বলে যে তুই তোর দেবী মায়ের কাছে যাবি, গিয়ে তুই ক্ষমা চাইবি। তখন কুসুম বলে যে আমি কোন মুখে যাব, আমার দেবী মায়ের সামনে দাঁড়ানোর মুখ নেই, আমি কোন মুখে যাব সেখানে? তখন শঙ্কর বলে যে তোকে যেতে হবে, যেয়ে ক্ষমা চাইতে হবে, না হলে তুই কখনো নিজের ভুল শোধরাতে পারবি না। তখন কুসুম বলে যে আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দেবী মায়ের কাছে গিয়ে ক্ষমা চাইবো, তাহলে সবটা ঠিক হয়ে যাবে তো? তখন শঙ্কর বলে যে ঠিক হবে কিনা আমি জানি না, কিন্তু তুই যে এটা ইচ্ছে করে করিসনি সেটা তো বুঝতে পারবে কর্তামা। কুসুম বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাব। পরবর্তীতে রাতুল বলে যে কুসুম আমি জানি যেটা হয়েছে সেটা তুমি ইচ্ছে করে করনি, তাই আমি তোমাকে ভুল বুঝিনি, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার হাতে আংটি পরিয়ে দিও তাতে হয়ে যাবে, এতে কোনো সমস্যা হবে না। তখন রাতুলের মুখে একথা শুনে কুসুম কিছুটা শান্তি পায়। তো বন্ধুরা, পরের আপডেটটি পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।